আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই, আবার নির্বাচনে দাঁড়াবেন নাকি?
নির্বাচন তো চলে আসছে, আমি দাঁড়াই আর যেই দাঁড়াক, দাঁড়াতে হবেই তো একজন।
এবার কি বিনা ভোটের নির্বাচনে দাঁড়াবেন না ভোট দিয়ে নির্বাচনে দাঁড়াবেন?
ভাই ভোটের জন্য যুদ্ধ করেছি ভাই, অতএব ভোটের নির্বাচনেই দাঁড়াবো দাঁড়াইলে।
হ্যাঁ, ঠিক আছে। তো কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে নিয়ে এসেছি সানরুফ সহ 7 সিটের টয়োটা উইশ।
Toyota Wish.
হ্যাঁ
আচ্ছা, চমৎকার। তো চলেন দেখি গাড়িটা।
হ্যাঁ, চলুন গাড়িটা দেখি। 7 সিট সানরুফ সহ, এটার মধ্যে আরো চমক আছে, পিছনের সিটে কিন্তু মনিটর আছে।
তাই নাকি?
হ্যাঁ, আবার লাক্সারিয়াস গাড়ি, 7 সিট অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, তো চলেন দেখি একে একে। ওকে,
চলেন পুরা গাড়ি ডিটেলটা দেখি।
অবশ্যই।
ফাহিম ভাই, এই গাড়িটার যা যা ফিচার্স আছে সবই অরিজিনাল এবং অনেক লেটেস্ট।
জি ভাই,
আর এই গাড়িটা কিন্তু অরিজিনাল নিউ শেপের গাড়ি।
নিউ শেপ।
উইশ কিন্তু বাজারে অনেক আছে, সবগুলা 2002, 3, 4-এর মডেল, 4, 5 এর উপরে কিন্তু ম্যাক্সিমাম গাড়ি এর উপরে আর নাই।
আচ্ছা আচ্ছা,
হঠাৎ দুই একটা পাবেন মার্কেটে এরকম আপডেট, because wish গাড়িগুলোর এত ভালো সার্ভিস দেয়, যারা একবার কিনে তারা রিসেলের দিকে চিন্তা করে না, সার্ভিস ভালো হওয়ার কারণে।
এই উইশটা মানুষ কেন কিনে? মানে
উইশটা এত সুন্দর সার্ভিসফুল গাড়ি, মানে এই মজাটা আপনি অন্য কোনো গাড়িতে পাচ্ছেন না।
হ্যাঁ, কিন্তু আপনি এটার মডেল কত?
এটা মডেল 2011।
11।
হ্যাঁ
আচ্ছা, আপনার তো মনে করেন অ্যাভেঞ্জাতেও 7 সিট আছে,
হ্যাঁ, অ্যাভেঞ্জার 7 সিট আছে, কিন্তু অ্যাভেঞ্জার বডি এটা হচ্ছে অনেক হালকা, সাসপেনশন কোয়ালিটি হালকা, ইঞ্জিন থেকে শুরু করে যা কিছু আছে সবই একদম হালকা, লো লেভেলের।
কিন্তু দেখা যাবে যে তুলনামূলক অ্যাভেঞ্জার প্রাইসে প্রাইস তো একই।
হ্যাঁ, তুলনামূলক অ্যাভেঞ্জার কাছাকাছি প্রাইস, কিন্তু এটা অনেক লাক্সারিয়াস, অনেক হেভি একটা গাড়ি।
হুম, আচ্ছা, তো চলেন দেখি গাড়িটা।
চলেন গাড়িটা দেখি। প্রথমে ইঞ্জিন রুম দেখাবো বাবু ভাই, ইয়া ফাহিম ভাই।
জি হ্যাঁ,
প্রথমে ইঞ্জিন রুমটা দেখেন, এত সুন্দর ফ্রেশ, মানে মনে হয় যে একেবারে রিকন্ডিশনের মতো। দেখেন যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল আছে, ভিতরে কালারগুলো অরিজিনাল, চিপা চাপা যা আছে, হিট প্রুফটাও আছে, যা কিছু আছে সব অরিজিনাল ফিটিং, জাপান ফিটিং।
ইয়েস। আচ্ছা, হিট প্রুফটাও এখনো।
এবং বডি কিটটা দেখেন ফাহিম ভাই, এই যে বডি কিটটা আছে, এই বডি কিটটা কিন্তু অরিজিনাল জাপানিজ বডি কিট।
হুম,
এই যে পোর্শনটা দেখলেই কিন্তু যারা বডি কিট সম্পর্কে আইডিয়া আছে, এই রাবার বিটটা কিন্তু বডি এবং বডি কিটের মাঝখানে এই রাবার বিটটা থাকবে, যদি সেটা অরিজিনাল বডি কিট হয়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ফুল সাইডে রাউন্ড বডি কিট আছে। এবং এই গাড়ি যখন আপনি ব্যাক গিয়ার দিবে, এই মিররটা লেটেস্ট যে এলিয়ন প্রিমিয়ার মতো একটু হালকা স্লাইড হয়ে যাবে পিছনের দিকে দেখার জন্য।
আচ্ছা,
অনেক কিছু আপডেট ফিচার্স আছে এই গাড়িটাতে।
ওকে।
এরপরে আসেন ভিতরের ফিচার্স দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে যা কিছু আছে সবই অনেক সুন্দর। এখানে ফিটিং লেদার সিট কভার নতুন আমরা ইনস্টল করেছি। সামনে দুই সিটে হ্যান্ড রেস্ট আছে, সফট আছে এসি। দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আর এটার ভিতরে যে ফিচার্সগুলো অনেক সুন্দর ফিচার্স, লাক্সারিয়াস গাড়ি। দেখেন দেখেন এখানে এই যে এটা যদি আপনি টাপ দেন, এটা সিগারেটের অ্যাশট্রে, পাশাপাশি এটার ভিতরে আবার আপনার কাপ হোল্ডার আছে, ঠিক আছে?
কি কি ফিচার আছে ভাই?
এটার ভিতরে কাপ হোল্ডার না চাইলে এখানে সিগারেটের অ্যাশট্রে ইউজ করতে পারবেন। এখানে দেখেন আরো একটা বক্স আছে, এইখানে একটা বক্স আছে, ঠিক আছে? এইখানে আপনি চাইলে একটা আপনার প্রয়োজনীয় বোতল টোতল রাখতে পারবেন। আর পিছনের যে গাড়িগুলোর যে এসিটা দেখেন ফাহিম ভাই, আপনি অ্যাভেঞ্জার সাথে কম্পেয়ার করছেন, অ্যাভেঞ্জারের সাথে এটা কখনো কম্পেয়ার হবে না, because পিছনের সিটের যে এসিটা, এটা এখান থেকে একটা ভেন্টিলেশন করা হয়েছে।
হ্যাঁ,
এই ভেন্টিলেশনটা স্লাইড উপর দিয়ে একদম সোজা পিছনের দিকে যাওয়ার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা
আর মিউজিক সিস্টেম, এত আধুনিক মিউজিক সিস্টেম এটার মধ্যে লাগানো আছে, প্রত্যেকটা ডোরের সাথে স্পিকার আছে, ড্যাশবোর্ডের ওইখানে দুই পাশে দুইটা স্পিকার আছে।
আচ্ছা,
মিউজিক সিস্টেমটা অনেক আধুনিক মিউজিক সিস্টেম আছে এই গাড়িতে।
ওকে।
প্রত্যেকটা ডোরের সাথে এখানে একটা ছোট করে ব্লু ল্যাম্প আছে, যেটা বিল্ট ইন সেটআপ, জাপান থেকে গাড়ির সাথে আসছে। এখন আসেন আপনার পিছনের সিট। পিছনের সিটগুলো এত লাক্সারিয়াস এই গাড়িতে, পিছনের সিটে কিন্তু সবচেয়ে বেশি লাক্সারিয়াস। দেখেন এখানে বোতল হোল্ডার থেকে শুরু করে সবকিছু আছে। এই যে প্রত্যেকটা ডোরের সাথে একটা করে ব্লু ল্যাম্প, এগুলো হচ্ছে original built in set up. Sunroof তো রয়েছেই, আবার সিটগুলো কিন্তু এই যে আমি যে বসছি এখান থেকে ফুললি আপনারা চাইলে স্লাইড করতে পারবেন, চাইলে স্ট্রেট রাখতে পারবেন এরকম, আবার চাইলে এখান থেকে আপনি সামনে পিছে রাখতে পারবেন। আর পিছনে যে সিটগুলো আছে, পিছনের সিটগুলোও কিন্তু অনেক সুন্দর একটি সিটিং। এই দেখেন এখানে মনিটর আছে, এখানে হেডরেস্টের সাথে মনিটর আছে। এটা চাইলে আপনার ওই সামনের যে মনিটর আছে, এই মনিটরের সাথে এটা কিন্তু অ্যাডজাস্টেড। আপনারা চাইলে এটা ইউজ করলেন, না চাইলে এটা এখানে কভারিং করে রেখে দেওয়া যাচ্ছে, because এই গাড়িটার এই মনিটরটা দেওয়া হয়েছে, যদি প্রয়োজন মনে করেন আপনারা তাহলে ইউজ করবেন। আর এত সুন্দর ফ্রেশ, দেখেন সাইডের রাউন্ড আকৃতির বডি কিটটা এত সুন্দর দেখাচ্ছে। পিছনে যে এখানে সাইলেন্সার পাইপের জন্য যে গ্যাপটা, এটাও কিন্তু সুন্দরভাবে একটা শেপ দেওয়া হয়েছে, because জাপানি built in set up. Slim spoiler আছে, স্লিম স্পয়লারটাও কিন্তু অনেক সুন্দর। এখন আসি আমরা ভিতরের অপশনগুলো। ভিতরে দেখেন এখানে অরিজিনাল তেলের গাড়ি, ফুল ফ্রেশ অবস্থায় আছে। আর এই সিটগুলো আপনারা চাইলে এভাবে ফোল্ডিং করে রাখতে পারেন, চাইলে এখানে এভাবে সোজা করে দিতে পারেন, যাতে আপনারা প্যাসেঞ্জার ক্যারি করার জন্য যখন নেবেন, আর না চাইলে এটা ফোল্ডিং করে রেখে দেওয়া যাবে। এবং প্রত্যেকটা সিটের সাথে কিন্তু এখানে মিউজিক সিস্টেম আছে, কাপ হোল্ডার, বোতল হোল্ডার সব আছে প্রত্যেকটা সিটের সাথে। এয়ারব্যাগ আছে, ছয়টা এয়ারব্যাগ আছে এই গাড়িটাতে, 6টা এয়ারব্যাগ সেন্সর এবং ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন রেনশিটগুলো পর্যন্ত অরিজিনাল বিল্ট ইন গাড়ির সাথে।
দেখেন, রেনশিটগুলো পর্যন্ত অরিজিনাল বিল্ট ইন গাড়ির সাথে উইশ লেখা সহ জাপানিজ, ফুল ফ্রেশ। পুশ স্টার্টের অপশন দেখতে পাচ্ছেন। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল তেলে চালিত একটি টয়োটা উইশ গাড়ি দেখছিলেন, 2011 মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা। প্রত্যেকটা টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে। আর ফাহিম ভাই, এই গাড়িটা কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, পাল কালারের গাড়ি।
আচ্ছা,
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রাখা হয়েছে 2011 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন করা, পেপারসগুলো ফুল আপ টু ডেট, আগামী 25 সালের জুলাই মাস পর্যন্ত এবং 26 সালের পর্যন্ত ফিটনেস আপডেট পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এই অবস্থায় এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 24,50,000 টাকা।
24,50,000।
জি, 24,50,000 টাকা আস্কিং প্রাইস। প্রাইস নিয়ে কথা বলার অপশন আছে।
আচ্ছা, তো এটা দিতে হলে কোথায় আসতে হবে?
এই গাড়িটা দেখতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের লোকেশন হচ্ছে মিরপুর মাজার রোড, ঢাকা 1216।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।